Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে। আমি পূজা নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে। রবিবার দিনটা কার কেমন কাটে জানি না, আমার কিন্তু রবিবার দিনটা আসলে একটু মনে আনন্দ থাকে। তবে 2 সপ্তাহ দিয়ে রবিবার মনে যে কী দুঃখ লেগেছে কি বলবো। কেন বলো তো, রবিবার করে গণেশ যাচ্ছে হলো কাজে। রবিবার করে গণেশ কাজে গেলে আমার আর মেয়ের কারোরই কিন্তু একদম ভালো লাগে না। রবিবার দিন মানেই হলো ছুটির দিন, সেটাকে ছুটির দিনের মতন করেই কাটাবো। হ্যাঁ, ভালো মন্দ রান্না খাওয়া এগুলো তো রয়েছেই, তার সাথে সাথে গণেশের ছুটিটাও কিন্তু ম্যান্ডেটরি। কিন্তু কি করা যাবে বলো, কাজ তো করতেই হবে। আমাদের মতন সংসারে কাজ না করলে কি আর চলবে? সেই দিন আনা দিন খাওয়া মানুষের মতন করে।
স্নান সেরে নিয়েছি, আর মনা আজকে স্নান করে পুজো দিল, দিয়ে চাদরটা পাতলাম। চাদরটা তো সমস্ত কেচেছি, প্রচুর জামা কাপড় কেচেছি আজকে, এত কেচেছি যে বাইরে আমার মেলার জায়গা হয়নি, সব গুটিয়ে গুটিয়ে মেলে রেখেছি। ওই হাওয়ায় রোদে যা শোকাবে শোকাবে, যা না শোকাবে আবার কাল সব মেলে রেখে দিয়ে বেরিয়ে যাবো। মনাকে বিছানাগুলো সব ওই ঘরে নিয়ে গেছিলো চাদর পাতবো বলে, চাদর পাতা হয়ে গেছে, আবার সব এই ঘরে নিয়ে এসে রাখছে, এখন গোছাবে, মনাই গোছাবে, এখন আমি উঠবো না। ওদিকে টিফিনের তো তরকারি বসিয়েছি দেখতে পেলে, গণেশ আসলে শুধু গরম গরম পরোটা ভাজবো। আজকে লুচি করার ইচ্ছে নেই, পরোটা করারই ইচ্ছা, দেখা যাক কে কী খায়। এদের আবার এর পরোটা ভালো লাগে তো এর লুচি ভালো লাগে, এইসব চলে। মনারও মাথা টাথা ঘষিয়ে দিয়েছি। ওহ, অনেক কাজ করেছি সকাল থেকে উঠে, মানে আমি হাঁপিয়ে গেছি। বাইরে একটু ভালো রোদ উঠেছে, যদি এরকম থাকে আশা করি জামা কাপড় অনেকটাই টেনে যাবে।
গণেশ বাজার দিয়ে আস্তে আস্তে আমি টিফিনটাকেও বানিয়ে ফেলছি, তরকারি হয়ে গেছে, আর এদিকে পরোটাটা গরম গরম ভাজবো। গণেশ টিফিন খেয়েই বেরিয়ে যাবে, স্নানও করেনি আজকে, বললো স্নানটা এসে করব, দুপুরবেলা বলেছে চলে আসবে, এইরকম মতন মানে বলেই তারপর বেরোলো। যাই হোক, কী করা যাবে, মন খারাপ করে তো কোনো লাভ নেই বলো। কাজ যখন করতে হবে সেটাও করে ফেলি, আর গণেশকে কাজে যখন যেতে হবে সেটা যেতেই হবে, এটা কিছু করার নেই আর কি। তো মনার পরীক্ষা রয়েছে, তা ভালোই হয়েছে, মনা তাহলে ঘরে একা একা বসে বসে পড়ুক। আর আজকে না আরও একটা দুঃখের কথা জানো তো, কি বলো তো, আজকে মার বাড়িও যেতে পারবো না। রবিবার দিন করেই তো আমি একটু বাপের বাড়ি যাই, কিন্তু না, যাওয়া হবে না। মনার রয়েছে হিস্ট্রি এক্সাম, তো সেই জন্য হিস্ট্রি এক্সাম বলো আর যাই বলো, মাধ্যমিক পরীক্ষা মানে ঘর থেকে না বেরোনোই ভালো। তো সেই জন্য আজকে আর বেরোবো না, ঘরেই থাকবো। আর বাজার দোকান করে দিয়ে গেছে, সেগুলো সমস্ত রান্নাবান্না করি। গণেশ তো দুপুরে চলেই আসবে বলেছে, তো আমরা ঝটপট করে কাজ বাজ সেরে আমিও তাহলে একটু রেস্ট নিই।
তোর কাল কী পরীক্ষা? হিস্ট্রি পরীক্ষা দিন কী খেতে হয়? গন্ধরাজ লেবু দিয়ে পাতলা মাছের ঝোল।
কেন? এটা সেলিব্রেট করে পরীক্ষা দিতে হবে।
ঝিঙে সজনে ডাঁটা, ঝিঙে সজনে ডাঁটা আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। আজকে কি খাবে তার ঠিক নেই, ও কালকে কি খাবে সে জিজ্ঞেস করছে। সভ্য মেয়ে, পড়।
সাথে রস ফিরি,
এ মা,
রস ফিরি, রস ফিরি রস।
আমি ভেবেছি লেবু শেষ।
তোমাদের কিন্তু আগের ভিডিওতেও বলেছি, মনা কিন্তু ছোটোবেলায় ফল ভীষণ ভালো খেত, কিন্তু বড় হতে হতে এত দুষ্টু হচ্ছে যে এখন আর ফলই খেতে চায় না। আজকে লাউ শাক রান্না করবো। দেখো সবজি কেটে নিয়েছি, আর নতুন আলু সে তো না ধুয়ে একেবারেই ঘরে রাখা যাবে না, তাহলে তো ঘরময় পুরো বালি বালি হয়ে যাবে। আমাদের টিফিন খাওয়ার বাসনগুলো কিন্তু এখনও পড়ে আছে, এগুলো সিঙ্কে নেবো, বাসনগুলো মাজবো। আর এখানে দেখো শসা আর পাতিলেবু কেটে রেখেছি, যেহেতু চিকেন রান্না হবে পাতিলেবু দিয়ে খেতেই তো দারুণ লাগে। আর সাথে স্যালাড হিসাবে শুধুই শসা, কারণ এখন তো আমাদের পেঁয়াজ খাওয়া একেবারেই চলে না, কাঁচা পেঁয়াজ ঘরে।
আর ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। একে তো সবজি কেটেছি, তারপর ওই বালি বালি আলুর ব্যাগ এনে রাখা হয়েছিল। তারপরে কলপাড়ে দেখি এসে কলে জল চলে এসছে, 11টা বেজে গেছে। তো আগে ভাবলাম তাহলে কলের কাজগুলো সেরে নিই, তারপর টুকটুক করে রান্নাগুলো করে নেব। সেরকম তো কিছু রাঁধবো না, লাউ শাক, মাছের তেল ভাজবো, আর করবো হচ্ছে চিকেনটাকে একটু কষা কষা করেই করবো। চিকেনের ঝোল আর এখন খেতে একদম ভালো লাগে না, কেন কি জানি সে মানে এটা জানি না, কিন্তু ভালো লাগে না। লাউ শাকটা একটু বড়ি ভেজে দিলাম, বড়ি ভেজে দিলে বেশ ভালোই লাগে। দুটো কড়াইতে দুটো রান্না বসিয়েছি, এই 11:45 মতন বাজে, তো ভাবলাম দুটো কড়াইতে দুদিকে বসিয়ে দিই, তাহলে কী হবে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর রান্নাটা করে নিলে আমিও একটু রেস্ট নিতে পারবো। রবিবার দিনটা রেস্ট কোনোভাবেই নেওয়া হয়ে ওঠে না। আর কালকে থেকে তো আবার মনার রয়েছে টানা পরীক্ষা। এই চিন্তাভাবনা করেই ভাবলাম যে তাহলে দুটো কড়াইতে রান্না বসিয়ে দিই। ওদিকে ভাতটাকে করে নিয়েছি, ভাতটা নেমে গেছে, লাউ শাকটাও কিন্তু আমার হয়ে গেছে, ওই কড়াইটা মেজে নিয়েছি। আর এদিকে দেখো চিকেনটাকে কষা কষা করে রান্না করে একদিকে মনাকে ভাত দিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু এখনও আমার রান্না চলছে। মানে চিকেনটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এখানে এক পিস চিকেন কষা নিয়েছি, এটা দিয়ে আমি একটু রুটি খাবো। গণেশকে ফোন করলাম, বলল বিকেল হয়ে যাবে আস্তে আস্তে, তাই ভাবলাম ওর সাথেই খাবো।
ঘুম থেকে উঠে আমি সন্ধে পুজো দিলাম, আর মনা এখন খেতে বসেছে হরলিক্স বিস্কুট। গণেশ এখন অবধি এসে পৌঁছায়নি বাড়ি, ও বেরিয়েছে, বেরিয়ে আবার সেলুনে যাবে, তারপর বাড়ি আসবে। এখনো স্নান করে যায়নি, ওকে বলেছি স্নান করে সকালবেলা তারপর বেরোতে, স্নান না করেই চলে গেছে। এখন কখন এসে স্নান করবে, এবার ঠান্ডা লাগবে, হ্যাঁ তারপর আর কি, তারপর ওষুধ খাবে, ওষুধ তো রয়েছেই।
গণেশ বিকেলে আসবে বলেছিল, কিন্তু পরে ফোন করে জানালো যে ওর আসতে অনেকটা দেরি হবে, তাই আমি খাওয়া দাওয়া সেরেই নিয়েছিলাম। আর সন্ধ্যাবেলা হতে না হতেই দেখি বাবা এসে হাজির মনার জন্য মোমো নিয়ে। মনা তো মোমো খেতে ভীষণই ভালোবাসে, আর গণেশ কিন্তু এখনও ডিউটি থেকে বাড়ি ফেরেনি। তো বাবা এসেছিল, মনা মোমো ভালো খায়, আর যেহেতু মনা আজকে যেতে পারবে না ওই বাড়ি, তো মনার জন্য মোমো নিয়ে। ভালোই হয়েছে, গণেশ কখন আসবে রাত হবে, না হলে গণেশই নিয়ে আসতো। বাবা এসেছে যখন ভালোই হয়েছে, বাবা নিয়ে আসলো, আর মনার এই ফাঁকে খাওয়াও হয়ে গেল। গণেশ আসার পর দুজনে মিলে একটু চা বানালাম, র চা। গণেশ বলল যে আর বাইরে তো দুপুরবেলা খেয়ে নিয়েছে, তাহলে এখন একটু চা খাবে। আর আজকে ডিনারটা আমি আর কিছু করিনি, কেন বলো তো, আমার পেটটা হয়ে গেছিলো ভার খাওয়া দাওয়া করে, যেহেতু দুপুরবেলা একটু দেরি করে খেয়েছি। তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো।